হ্যালো গাইস,
35 টাকা।
আমরা লাইভে এসেছি। এটা হচ্ছে গাইবান্ধা জেলার সাঘাটা থানা, জায়গাটার নাম হচ্ছে ডাকবাংলা বাজার। ডাকবাংলা বাজারে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই চ্যানেল থেকে আজকে আমি প্রথমে লাইভে আসলাম। তো আশা করি লাইভে আপনাদেরকে অনেক ধরনের ভিডিওই দেখাতে পারবো, বিশেষ করে আমাদের পল্লী অঞ্চলের যে গ্রাম বাংলার দৃশ্যগুলো, এগুলো বেশি বেশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি এই ডাকবাংলা থেকে জুমারবাড়ি বাজারের দিকে। এটা হচ্ছে সেই রোড, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা লাইভে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বিভিন্ন জায়গা থেকে এই তোমার 100 কাপ দেখতে পাচ্ছেন। আমরা সাঘাটা থানার ডাকবাংলা টু জুমারবাড়ি রোডে এই মুহূর্তে আছি।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
আগে যা। আরে, শান্ত। আরে কে?
হুম।
করে দেবো, ডাক দেবো না?
না।
করে দেবো।
জুমার বাড়ি।
চল, তোর সাথে বলবো।
হ্যাঁ?
তোর সাথে বলবো কেন আরে? 5 টাকা দিস.
কি যে 5 টাকা, 10 টাকা।
হ্যাঁ, গরুর আর দিকে ভাড়া দেয়।
তো কি করি রে? আরো 5 টাকা দাও হিসেবে।
ই শালা কয় কি?
কি শালা ওরা?
হ্যাঁ মামা।
না, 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 না।
তোর বাবা আমার কোল নাতি হয় তোমার?
নাতি হয় না কি হয়, হবে না, দাও।
হ্যাঁ, হবে না, ইনশাআল্লাহ। তুই ভাই, আমার টাকা দিবি না, হবে না।
বউটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বউ নিয়ে যা। এবার মঙ্গা চাউলে ভাত খেয়ে নিকবে, কাপড় দেওয়া নিকবে।
কি, আমরা কি মদ নয়?
হ্যাঁ, সেটাই।
কালকে 500 টাকা আনছি।
হ্যাঁ, হাই।
বললে বল, দুটো দিন না করে আলাদা এমনি।
একজনে লিখেছে, হাই মামা। গাইস, একজনে লিখেছে, হাই রানা গুরু। যারা কমেন্ট করছেন, কমেন্টটা দেখতে পাচ্ছি, ধন্যবাদ সকলকেই। ভাই, আপনারা আমার এই লাইভটা যারা যারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলবো যে আপনারা একটু কমেন্ট করবেন, ভালো মন্দ কিছু জানাবেন। হ্যাঁ, অবশ্যই জানাবেন যে এখন আপনারা যেটা আশা করি আপনারা লাইক দিবেন। ইতিপূর্বে লাইক করেছে, একটা লাইক কমেন্ট করেছে। যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে যদি ভালোবেসে থাকেন লাইক করবেন, শেয়ার করবেন। লাইভে আপনাদের যদি সাড়া পাই তাহলে অবশ্যই কি ধরনের লাইভ আপনারা দেখতে চান বা কি ধরনের লাইভ আপনারা দেখতে আগ্রহী সে বিষয়গুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বিশেষ করে আমার পছন্দ অনেক, যেমন নদীর সিনারিগুলো আমার পছন্দ, তারপরে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, গার্ডেন, বাগান, বিভিন্ন পার্কে ঘুরতে আমি ভালোবাসি, পছন্দ করি। বিশেষ করে গ্রাম বাংলার যে খেলাগুলো, যেমন নৌকা খেলা, নৌকা বাইচ, ঘোড়া খেলা, এই ধরনের যাবতীয় যে গ্রামে যে খেলাগুলো চলে, এই খেলাগুলো আমার খুব পছন্দ। দেখতে পাচ্ছি আরেকজন, কবিতা নাম, কবিতা দেবী। হ্যাঁ, সে এখানে যুক্ত হয়েছে। ধন্যবাদ আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য বা লাইভটি দেখার জন্য ধন্যবাদ। যে সকল দর্শক আমার লাইভটা এই মুহূর্তে ফলো করছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সকলকেই আমি এটাই বলতে চাচ্ছি যে তোমরা সামনের দিকে এগিয়ে চলো, তোমাদের পথযাত্রা শুভ হোক, ভালো হোক। আর তোমরা যারা যারা লাইভ থেকে ভিডিও দেখতে আগ্রহশীল বা লাইভ ভিডিওকে তোমরা যারা সাপোর্ট করো তারা অবশ্যই SMS এর মাধ্যমে জানাবে, কথা বলবে। আর এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এখন আমরা আস্তে আস্তে চলে এসেছি এই গাইবান্ধা জেলারই একটি অংশে। জায়গাটা আপনার আমদির পাড়ার কাছাকাছি। এই বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন। এই গেটটার নাম কি ধরে, যে গেট পার হলাম? Sweet gate. সামনে আসতেছে কায়দার গেট না? এই যে দেখো বন্ধুরা, এই যে মসজিদ, এটা কিন্তু এটা ধরে হলো পূর্ব আমদির পাড়া। এই যে তোমাদেরকে দেখাই, এই যে পূর্ব আমদির পাড়া ধরে এটা মসজিদ। আর সামনে যেটা আসতেছে এটা হলো আমাদের এখানকার বাদের এই জায়গাটা কায়দার গেট নামে পরিচিত। তোমরা দেখো, দেখতে পাচ্ছ সবাই। তোমরা বেশি বেশি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা নেক্সট টাইম সাড়া দিবে, এটা আশা করি। কণিকা মাইয়া, হ্যাঁ কণিকা মাইয়া আপু তোমাকে ধন্যবাদ। মাইমা, মাইমা, হ্যাঁ কণিকা মাইমা, কণিকা মাইমা ধন্যবাদ লাইভে থাকার জন্য, সাড়া দেওয়ার জন্য। হোয়াট প্রশ্নবোধক চিহ্ন তুমি দিয়েছো, কি তুমি মানে কি প্রশ্ন করতেছো এটা তো বুঝতে পারছি না। আমি আবারও বলতেছি, আমার এই লাইভটা, আজকের লাইভটার মেইন উদ্দেশ্য হচ্ছে রাস্তা, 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 গ্রাম বাংলা চিত্র তুলে ধরা, এটাই হচ্ছে আমার আজকের মেইন উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো না? কি সভা হচ্ছে?
না, আমার ছোড়া করছে, আমি তো বলে যাচ্ছি না, আমার বাদ দিন, ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা,
বোঝা হচ্ছে।
জুমার ভাই, কণিকা আপু তোমাকে ধন্যবাদ। যাই হোক, তুমি থাকো আমাদের পাশে, দোয়া করি তোমরা সবাই সামনের দিকে এগিয়ে যাও। আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি, সহযোগিতা না করি, তাহলে কিন্তু কোনো বিষয়ে সাকসেসফুল হওয়াটা সম্ভব না। ঠিক আছে, আমি আশা করি তোমাদের চ্যানেলগুলোতে ঘুরে আসবো। যদি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে অবশ্যই ঘুরে আসবো। তোমরা কমেন্ট করে যাও, কমেন্ট করো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো।
হ্যাঁ, এবার।
শুধু তোমাদের জন্যই নয়, আমি পৃথিবীর সকল মানুষের জন্যই ভালো কিছু করার বা কিছু করতে পারবে।
ভাই দাও দাও দাও।
আচ্ছা ঠিক আছে, এরকম আমি দোয়া করি যে সবাই কিছু একটা করুক, করে দেখেন। বন্ধুরা, যারা তোমরা এই লাইভটা দেখতে পাচ্ছ সবাই কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। যাই হোক, আজকে তোমাদেরকে আমি আসলে এই গাইবান্ধা জেলার যে একটা সাঘাটা থানা থেকে জুমারবাড়ি একটা রোড আছে, এই রোডের চিত্র কিন্তু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরতে চেয়েছি। তো আমি ডাক বাংলা থেকে এই লাইভটা শুরু করেছি। জুমারবাড়ি যখন পৌঁছে যাব তখন কিন্তু লাইভটা শেষ হবে, তখন আমি লাইভ থেকে বের হয়ে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, হ্যাঁ, যে আসলে আজকের যে লাইভটা করলাম এই লাইভটা তোমাদের আসলে ভালো লাগলো কি না, কিংবা এই ধরনের লাইভ তোমরা আরো চাও কিনা, অথবা নতুন।
ভাই ম্যাডাম তো এখানে কত দূর?
আর মাত্র 15 মিনিট, গাড়ি দিয়ে 15 মিনিট, হ্যাঁ হ্যাঁ 15 মিনিট, মোটর সাইকেল দিয়ে 15 মিনিট, সোজা সোজা মেলান্দহ ব্রিজ।
কোন দিকে? দাদা দুটো তো সোজা আছে, কোন দিকে?
সামনে জুমারবাড়ি বাজার, জুমারবাড়ি বাজার থেকে ডাইরেক্ট মেলান্দহ। বন্ধুরা, এই যে আমরা এখন বর্তমানে পাড়ার শেষ সীমানায় পৌঁছে গেছি। এটা দেওরে গ্রাম কোনটা ধরে এটাই। এখন আমরা এই যে নতুন ভাবে একটা মসজিদ দেখতে পাচ্ছি, এটা জায়গাটার নাম দেওরে গ্রাম, অনেকেই জুমার বাড়ি বলে থাকে, যদিও এটা দেওরের গ্রাম নামে আমরা সবাই জানি। আর কিছু দূর পরে আমরা জুমার বাড়ি বাজার দেখতে পাবো। তোমরা আমাদের সাথে থাকো। কনিয়া ব্লক, কনিয়া ব্লক, তুমি হাই মামা দিয়েছো দেখতে পাচ্ছি। তো যদি ধন্যবাদ তোমাকেও। কনিয়া ব্লক লেখছে হাই রানা গুরু, ধন্যবাদ তোমাকে।
দর্শক, এই মুহূর্তে আমরা জুমারবাড়ি বাজার, এটা এই যে আমরা জুমারবাড়ি বাজারের স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। গাইস, আজকের লাইভ এই পর্যন্তই। সকলের জন্য দোয়া ও সুস্বাস্থ্য কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।
নাই।
না।
Yeah.